আঠারোতম নিবন্ধনের তিন হাজার প্রার্থীর চাকরি অনিশ্চিত। আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হন ষাট হাজারেরও বেশি প্রার্থী। এর মধ্যে ভুল অপশন নির্বাচন করায় ভাইভায় উত্তীর্ণ হয়েও চাকরি অনিশ্চিত হয়ে পড়েছে প্রায় তিন হাজার প্রার্থীর। উত্তীর্ণ প্রার্থীরা বলছেন, নাম ঠিকানা সংশোধনের সুযোগ দেওয়া হলেও অপশন ভুলের জন্য কোনো সুযোগ দেওয়া হচ্ছে না। এদিকে বিষয়টি সম্পর্কে জানতে NTRCA কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হলে কোনো বক্তব্য পাওয়া যায়নি। জানা গেছে, বিজনেস ম্যানেজমেন্ট ইনস্টিটিউটগুলোতে লেকচারার পদ খালি আছে মাত্র তেত্রিশটি, আর জেনারেল লেকচারার পদ খালি আছে পাঁচশো নিরানব্বইটি। কিন্তু আবেদন প্রক্রিয়ার সময় ভুলক্রমে বিজনেস ম্যানেজমেন্ট ইনস্টিটিউট অপশনটি পছন্দ তালিকায় অন্তর্ভুক্ত করায় জেনারেল লেকচারার পদে আবেদন করতে পারছে না উত্তীর্ণ হওয়া প্রায় তিন হাজার চাকরি প্রার্থী। এদিকে ভুল সংশোধনের সুযোগ দিতে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ বরাবর একটি স্মারকলিপি দিয়েছে উত্তীর্ণ প্রার্থীরা। সরেজমিনে গিয়ে দেখা যায়, ভুলক্রমে বিজনেস ম্যানেজমেন্ট ইনস্টিটিউট অপশনটি পছন্দ করা প্রার্থীরা সংশোধন করতে আবেদন জমা দিতে গেলে তাদের আবেদন জমা নেওয়া হচ্ছে না। সংশোধনের সুযোগ না থাকার কথা বলে তাদের NTRCA এর গেট থেকেই ফিরিয়ে দেওয়া হচ্ছে। আঠারোতম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ে চাকরি প্রার্থীরা জানান, আঠারোতম শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণ কলেজ পর্যায়ে প্রায় তিন হাজার প্রার্থী বাংলা, ইংরেজি এবং গণিত বিভাগে আবেদন প্রক্রিয়ার সময় ভুলক্রমে বিজনেস ম্যানেজমেন্ট ইনস্টিটিউট অপশনটি পছন্দ তালিকায় অন্তর্ভুক্ত করে আবেদন ফর্ম, প্রবেশপত্র কিংবা অন্যান্য সংশ্লিষ্ট নথিপত্র এ বিষয়ে কোনো সুস্পষ্ট বা সতর্কীকরণ নির্দেশনা না থাকায় ভুলটি বুঝতে না পেরে এবং অন্যান্য সব প্রার্থীর ন্যায় যথানিয়মে প্রিলিমিনারি, লিখিত এবং ভাইবা সব ধাপ সফলভাবে সম্পন্ন করে থাকে। পরবর্তীতে গত আঠারোই জুন ই সার্টিফিকেট ডাউনলোড করার সময় এই ভুলটি দৃশ্যমান হয়। এতে চূড়ান্ত নিয়োগ অন্তরায় হতে পারে বলে অনুধাবন করতে পারেন তারা। ইতোমধ্যে নাম, জন্ম তারিখ ও ঠিকানা সংশোধনের ক্ষেত্রে সংশোধনের সুযোগ প্রদান করা হয়েছে। এমনকি নির্ধারিত সময়ের মধ্যে ভাইবা বোর্ডে উপস্থিত হতে ব্যর্থ কিছু প্রার্থীকে দ্বিতীয়বার অংশগ্রহণেরও সুযোগ দেওয়া হয়েছে। তাই মানবিক দিক বিবেচনায় নিয়ে অনিচ্ছাকৃত ভুলটি সংশোধনের সুযোগ দেওয়ার আহ্বান জানান তারা। নাম প্রকাশে অনিচ্ছুক উত্তীর্ণ প্রার্থী বলেন, আঠারোতম শিক্ষক নিবন্ধনে যেসব প্রার্থী ভাইভাতে উপস্থিত হতে পারেননি, পরবর্তীতে তাদের একটি নোটিশ দিয়ে ডেকে ভাইবা নিয়েছে এবং চূড়ান্ত ফলাফলও প্রকাশ করেছে। NTRCA এর এমন আন্তরিকতাকে আমরা সাধুবাদ জানাই। আমরা ভালো নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছি, কিন্তু ভুল অপশন পছন্দের কারণে জেনারেল পদে আবেদন না থাকার সুযোগ যোগ্য হয়েও চাকরি অনিশ্চিত হয়ে পড়েছে। আমরা NTRCA এর সহায়তা কামনা করছি। এ বিষয়ে NTRCA এর যুগ্ম সচিব মোহাম্মদ নূরে আলম সিদ্দিকীর সঙ্গে দেখা করতে গেলে তিনি কোনো কথা বলবেন না বলে জানিয়ে দেন।